দাকোপ উপজেলার মানচিত্রে বিচ্ছিন্ন দ্বীপ বানিশান্তা যৌনপল্লী। মোহাম্মদ আসিফ গাজীর তথ্যচিত্রে বিস্তারিত। দাকোপ উপজেলার শেষ প্রান্তে সুন্দরবনের কোল ঘেঁষে মোংলা বন্দরের অপর প্রান্তে বানিশান্তা ইউনিয়নে অবস্থিত যৌনপল্লীর যৌনকর্মীরা ভয়াল নদী ভাঙনে দিশেহারা হয়ে পড়েছে। বানিশান্তা যৌনপল্লীতে আনুমানিক ছত্রিশটি বাড়িতে দুই শতাধিক রুমে বিরানব্বই পরিবারে দুই শতাধিক জনগণের বসবাস। অব্যাহত নদী ভাঙনে বানিশান্তা যৌনপল্লীর সীমানা প্রাচীরের চারপাশে থই থই করছে পানি। যৌনপল্লী হতে বানিশান্তা বাজারে বর্তমান যাতায়াতের একমাত্র বাহন নৌকা বা ট্রলার। সীমাহীন দুর্ভোগ হতে মুক্তি পেতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আশু হস্তক্ষেপ কামনা করে সভানেত্রী রাজিয়া বেগম বলেন।
আমরা এখন খুবই দুর্ভিক্ষ অবস্থায় বসবাস করতেছি। যেমন আমাদের ঘরে পানি দেখতেই পারতেছেন, আমাদের অত্র এলাকা সহই তলানো পানিতে। আমাদের যাতায়াত ব্যবস্থা খুবই শোচনীয় অবস্থা। আমাদের যে কেউ অসুস্থ হয়ে যাচ্ছে, আমরা তারে যে হইল গিয়ে ডাক্তারের কাছে নেব, হ্যাঁ নৌপথে যে নেব, আমরা আমাদের এখানে অহরহ মানে নজর নাই। এক দুই, আমরা খবর দেয়া মাত্রই দেখা যাচ্ছে যে আমাদের অবস্থা খুব কাহিল হয়ে যাচ্ছে। আমাদের এই মুহূর্তে প্রয়োজন যোগাযোগ ব্যবস্থা, রাস্তা। আমাদের সব থেকে বেশি প্রয়োজন হইলো আমাদের ব্লক, তারপরে হইলো আমাদের স্বাস্থ্যসেবা, তারপরে হইলো আমাদের বিকল্প কোনো আয়ের ব্যবস্থা। আমাদের এখন এই মুহূর্তে সহযোগিতা প্রয়োজন, সরকারি বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের সাহায্য সহযোগিতা এই মুহূর্তে আমাদের প্রয়োজন। যদি তাদের সাহায্যের হাত পাই তাহলে আমরা হয়তো টিকে থাকতে পারব।